আজকে আমরা উপাসনা আর আল্লাহর প্রতি ভালোবাসার মধ্যে যে একটা গভীর যোগাযোগ আছে সেটা নিয়ে কথা বলবো। আমাদের আলোচনার ভিত্তি হল হজরত মির্জা মসরুর আহমদ প্রদত্ত একটি জুমার খুতবা, মানে শুক্রবারের জুমার নামাজে দেওয়া তার একটি ভাষণ। আমাদের হাতে সেই ভাষণের পুরো প্রতিলিপি আর একটা সারসংক্ষেপ দুটোই আছে। আর এখান থেকে আমরা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে এমন কিছু অসাধারণ ঘটনা তুলে আনব যা আমাদের ভাবনাকে নাড়া দেবে।
একদম। আমাদের আজকের লক্ষ্য হল উপাসনার একেবারে ভেতরে প্রবেশ করা, মানে এর আধ্যাত্মিক আর বাস্তব দিকগুলো বোঝা। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে উপাসনাকে তার জীবনের প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা মুহূর্তে প্রতিষ্ঠা করেছিলেন, আর সেই শিক্ষাগুলো আজকের এই ব্যস্ত বিক্ষিপ্ত সময়ে আমাদের জন্য কতটা জরুরি, সেটাই আমরা খুঁটিয়ে দেখব। আমরা প্রায়ই শুনি যে মানুষ সৃষ্টির উদ্দেশ্যই হল উপাসনা করা, কিন্তু এই কথাটার আসল মানে কি, আমরা সেই গভীরতায় যাওয়ার চেষ্টা করব।
দারুণ একটা পয়েন্ট। তাহলে চলুন শুরু করা যাক। ভাষণের শুরুতেই যে ধারণাটা সবচেয়ে বেশি আকর্ষণ করে তা হল, উপাসনা আর ভালোবাসা আসলে একই মুদ্রার এপিঠোপিঠ। এদেরকে আলাদা করে দেখার কোনো সুযোগই নেই। হজরত মির্জা মাসরুর আহমদ এই বিষয়টা খুব জোর দিয়ে বলেছেন।
ঠিক তাই, কারণ বিষয়টা মোটেও কিছু নিয়মকানুন বা আচার অনুষ্ঠান পালনের মধ্যে সীমাবদ্ধ না, এটা একটা জীবন্ত সম্পর্কের বহিঃপ্রকাশ। ভালোবাসা ছাড়া উপাসনা হয় প্রাণহীন একটা রুটিন, আবার উপাসনা ছাড়া ভালোবাসাটা হয় একটা ফাঁপা দাবি মাত্র আর কি। পবিত্র কোরআনের একটা আয়াত এই পুরো ধারণাটাকে এক লাইনে নিয়ে আসে, যেখানে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামকে বলতে বলা হয়েছে, বলো, আমার নামাজ এবং আমার কোরবানি এবং আমার জীবন এবং আমার মরণ সবই আল্লাহর জন্য, যিনি জগৎসমূহের প্রতিপালক।
ওয়াও! আমার জীবন ও আমার মরণ, মানে জীবনের কোনো অংশই এর বাইরে না। তার মানে ব্যাপারটা শুধু নির্দিষ্ট সময়ে প্রার্থনা করা নয়। মূল ইনসাইটটা হল, উপাসনা আসলে একটা লিটমাস টেস্টের মতো। এটা দেখিয়ে দেয় আল্লাহর প্রতি ভালোবাসাটা কতটা সত্যিকারের। মনোযোগ, আবেগ, সরলতা, এগুলো সবই সেই ভালোবাসার প্রুফ, ঠিক না?
এক্স্যাক্টলি। এই জীবনব্যাপী উপাসনার ধারণাটাই হল মূল ভিত্তি। যখন ভালোবাসাটা খাঁটি হয়, তখন জীবনের প্রতিটি কাজই উপাসনার অংশ হয়ে যায়। ঘুম থেকে ওঠা, পরিবারের জন্য কাজ করা, মানুষের সাথে ভালো ব্যবহার করা, সবকিছুই আল্লাহর জন্য হয়ে যায়। তখন আর আলাদা করে উপাসনার জন্য সময় বের করতে হয় না, কারণ জীবনটাই উপাসনাময় হয়ে ওঠে।
এই জীবনটাই উপাসনাময় হয়ে ওঠার ধারণাটা অসাধারণ। কিন্তু সেই স্তরে পৌঁছাতে তো অবিশ্বাস্য মনোযোগ আর একাগ্রতা লাগে, তাই না? আমার মনে পড়ছে খুতবাতে ওই নকশা করা চাদরের ঘটনাটা। ওটা শুনলে বোঝা যায় মনোযোগের মাত্রাটা ঠিক কোথায় ছিল।
হ্যাঁ, ঘটনাটা খুবই সাধারণ, কিন্তু এর শিক্ষাটা অনেক গভীর। তিনি একটি নকশা করা চাদর পরে নামাজ পড়ছিলেন। নামাজের মধ্যে একবার সেই নকশার দিকে তার চোখ পড়ে, শুধু এইটুকু।
নামাজ শেষে তিনি চাদরটা ফেরত দিয়ে একটা সাধারণ নকশা ছাড়া চাদর আনতে বললেন। তার যুক্তিটা ছিল, এই চাদরটা এইমাত্র আমার মনোযোগে ব্যাঘাত ঘটিয়েছে।
ভাবা যায়, একবার চোখ পড়েছে, তাতেই তিনি জিনিসটা বদলে ফেলার সিদ্ধান্ত নিলেন। আর আমরা তো মোবাইলে 10টা নোটিফিকেশন নিয়েও নামাজে দাঁড়িয়ে যাই। এই ঘটনাটা আজকের দিনে আরও বেশি প্রাসঙ্গিক মনে হয়, যেখানে আমাদের চারপাশটা শুধু মনোযোগ নষ্ট করার উপকরণ দিয়ে ভরা। স্মার্টফোন, সোশ্যাল মিডিয়া, কাজের চাপ সব মিলিয়ে আমাদের মনোযোগটাই যেন সবচেয়ে মূল্যবান আর দুর্লভ জিনিস হয়ে গেছে।
এটা ঠিক এই কারণে দ্বিতীয় ঘটনাটা আরও বেশি অবাক করার মতো। তার বিছানাটা একটু আরামদায়ক করার জন্য তাতে কয়েকটা ভাঁজ দিয়ে রাখা হয়েছিল। সকালে উঠে তিনি বললেন এটাকে আগের মতো করে দিতে। কারণ হিসেবে বললেন, এর কোমলতা আমাকে রাতের নামাজ মানে তাহাজ্জুদ থেকে বিরত রেখেছে। যদিও আমরা জানি কোনো কিছুই তাকে উপাসনা থেকে বিরত রাখতে পারত না, কিন্তু তার আশঙ্কা ছিল বিছানার অতিরিক্ত আরাম হয়তো তাহাজ্জুদ নামাজে ওঠার ক্ষেত্রে সামান্যতম বাধা তৈরি করতে পারে।
এটা তো অবিশ্বাস্য। তিনি শুধু সেই জিনিসগুলোই বাদ দিচ্ছেন না যা সরাসরি মনোযোগ নষ্ট করে, বরং সেই জিনিসগুলো সরিয়ে দিচ্ছেন যা ভবিষ্যতে মনোযোগ নষ্ট করার সম্ভাবনা তৈরি করতে পারে। এটা একটা প্রোঅ্যাক্টিভ অ্যাপ্রোচ। তিনি উপাসনার জন্য নিজের পরিবেশকে ডিজাইন করছেন। আমরা যেখানে পরিবেশের দাস হয়ে পড়ি, তিনি সেখানে পরিবেশকে নিয়ন্ত্রণ করছেন নিজের আধ্যাত্মিক উন্নতির জন্য।
একদম ঠিক। এটাই হল নিষ্ঠা বা একনিষ্ঠতার সর্বোচ্চ স্তর। তিনি জানতেন আল্লাহর সামনে দাঁড়ানোর মুহূর্তটা এতটাই মূল্যবান যে এর প্রস্তুতির জন্য কোনো ছাড় দেওয়া চলে না। সামান্যতম আপোষও তিনি করতে রাজি ছিলেন না।
এই মনোযোগের পাশাপাশি তার উপাসনার মধ্যে একটা গভীর আবেগও ছিল। খুতবাতে খুব জীবন্ত কিছু ছবি তুলে ধরা হয়েছে। যেমন বলা হয়েছে, নামাজের সময় তার কান্নার কারণে বুক থেকে জাঁতা ঘোড়ার মতো বা ফুটন্ত পাত্রের মতো শব্দ শোনা যেত। তার দাড়ি বেয়ে অশ্রু গড়িয়ে পড়ত।
এই আবেগটা খুব গুরুত্বপূর্ণ। এটা কোনো লোক দেখানো ব্যাপার ছিল না। এটা ছিল আল্লাহর প্রতি ভয়, ভালোবাসা আর কৃতজ্ঞতার এক স্বতঃস্ফূর্ত প্রকাশ। যখন একজন মানুষ তার সৃষ্টিকর্তার বিশালত্ব আর নিজের ক্ষুদ্রতার কথা ভাবে, তখন এই অবস্থা তৈরি হওয়াটাই স্বাভাবিক। এটা হলো আল্লাহর সাথে এক গভীর, ব্যক্তিগত আর আন্তরিক সম্পর্কের প্রতিফলন।
এখানে আমার একটা প্রশ্ন আছে। খুতবাতে প্রতিশ্রুত মসিহ আয়ের একটি উপদেশের কথা বলা হয়েছে। তিনি বলেছেন, যাদের কান্না আসে না তারা যেন অন্তত কান্নার ভান করে। কান্নার ভান করা, এটা শুনতে একটু কৃত্রিম বা মেকি লাগছে না? একদিকে লোক দেখানো ইবাদতের সমালোচনা করা হচ্ছে, তাহলে এটার সাথে তার পার্থক্য কি?
খুব ভালো একটা প্রশ্ন। এটা আসলেই সাংঘর্ষিক মনে হতে পারে, কিন্তু এর পেছনের মনস্তাত্ত্বিক দিকটা বুঝতে হবে। লোক দেখানো ইবাদতের উদ্দেশ্য হল মানুষকে দেখানো, মানুষের প্রশংসা পাওয়া। আর এখানে ভান করার উদ্দেশ্য হল নিজের অন্তরকে প্রভাবিত করা।
আমাদের শরীর আর মনের মধ্যে একটা গভীর যোগসূত্র আছে। যখন আমরা বাহ্যিকভাবে কোনো আবেগ প্রকাশ করার চেষ্টা করি, তখন সেটা ধীরে ধীরে আমাদের ভেতরের অনুভূতিকেও নাড়া দেয়। এটাকে বলা যায় অ্যাক্টিং অ্যাজ if. আপনি যখন বিনয়ী হওয়ার ভান করেন, তখন ধীরে ধীরে আপনার মধ্যে বিনয় আসতে শুরু করে। একইভাবে কান্নার চেষ্টা করলে বা কান্না মুখ হলে হৃদয়ের নম্রতা আর কোমলতা সৃষ্টি হয়, যা আল্লাহর নৈকট্য লাভের জন্য জরুরি। উদ্দেশ্যটা সম্পূর্ণ অভ্যন্তরীণ, বাহ্যিক নয়।
আচ্ছা, এবার বুঝলাম। পার্থক্যটা হল নিয়ত বা উদ্দেশ্যের মধ্যে। একটা হলো মানুষের জন্য, আর একটা হলো নিজের আত্মার উন্নতির জন্য। দারুণ ব্যাখ্যা। আচ্ছা, এবার একটু অন্যদিকে যাওয়া যাক। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো শুধু নিজে উপাসনা করেননি, তিনি একটা পুরো সমাজকে উপাসনা শিখিয়েছেন। এই প্রসঙ্গে খুতবাতে সুন্নার একটা চমৎকার ব্যাখ্যা দেওয়া হয়েছে।
হ্যাঁ, সুন্নার ধারণাটা খুবই শক্তিশালী। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আল্লাহর আদেশ আমাদের কাছে পৌঁছে দেননি, যেটা হলো ওহি, তিনি সেই আদেশটা নিজে পালন করে দেখিয়েছেন এবং সাহাবিদের দিয়ে করিয়েছেন। যেমন কোরআনে নামাজ পড়ার নির্দেশ আছে, কিন্তু দিনে ৫ ওয়াক্ত নামাজ, কোন নামাজে কত রাকাত, রুকু সিজদা কিভাবে করতে হবে, এ সব কিছুর বিস্তারিত রূপ আমরা তার সুন্নাহ বা জীবন্ত অনুশীলন থেকে পেয়েছি।
তার মানে সুন্নাহ শুধু বইয়ে লেখা কিছু নিয়ম নয়, এটা একটা জীবন্ত ঐতিহ্য যা এক প্রজন্ম আরেক প্রজন্মের কাছ থেকে দেখে শিখেছে। অনেকটা যেমন আমরা আমাদের বাবা মায়ের কাছ থেকে দেখে শিখি কিভাবে খেতে হয় বা কথা বলতে হয়।
ঠিক তাই। এর আসল গুরুত্বটা হল, সুন্নাহ কিন্তু শুধু লিখিত হাদিস নয়, এটা একটা জীবন্ত প্র্যাকটিস যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে চলে আসছে। প্রতিশ্রুত মাসিহ আলাইহিসসালাম একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেছেন। তিনি বলেছেন, হাদিস তো হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের জীবদ্দশায় সংকলন করা হয়নি, কিন্তু সুন্নাহ তিনি নিজে প্রতিষ্ঠা করে গেছেন। সাহাবিরা তার কাছ থেকে সরাসরি শিখেছেন, তাদের থেকে পরের প্রজন্ম শিখেছে। এভাবে আজ পর্যন্ত এই ধারা চলে আসছে। এ কারণেই তার উপাসনার পদ্ধতিগুলো এত স্পষ্টভাবে কোনো বিকৃতি ছাড়াই আমাদের পর্যন্ত পৌঁছেছে।
তার জীবনের আরেকটা অসাধারণ দিক হল সরলতা। বিশেষ করে উপাসনার মতো একটা গুরুত্বপূর্ণ বিষয়েও তিনি এই সরলতাকে ধরে রেখেছেন। যেমন খুতবাতে উল্লেখ করা হয়েছে যে নামাজ পড়ানোর সময় কোনো শিশুর কান্নার আওয়াজ শুনলে তিনি নামাজ সংক্ষিপ্ত করে দিতেন।
হ্যাঁ, কারণ তিনি বুঝতেন যে শিশুটির মা হয়তো জামাতে নামাজ পড়ছেন এবং বাচ্চার কান্নার জন্য তিনি অস্থির হয়ে পড়ছেন। তিনি আনুষ্ঠানিকতার চেয়ে মানুষের বাস্তব অবস্থাকে বেশি গুরুত্ব দিতেন। আরেকটা উদাহরণ হল, প্রয়োজনে তিনি জুতা পরেও নামাজ পড়েছেন। এটা আমাদের শেখায় যে উপাসনা কোনো জটিল বা কঠিন বিষয় নয়। মূল বিষয় হল আন্তরিকতা, বাহ্যিক আনুষ্ঠানিকতা নয়।
এই সরলতার ঠিক উল্টো দিকে আছে লোক দেখানো ইবাদত, যার তীব্র সমালোচনা করা হয়েছে খুতবাতে।
কিছু ধর্মীয় নেতার কথা বলা হয়েছে যারা উপাসনাকে মানুষের কাছে নিজেদের জাহির করার একটা মাধ্যম বানিয়ে ফেলে, যেমন লোক দেখানোর জন্য লম্বা সিজদা করা বা হাতে বড় তসবি নিয়ে ঘোরা।
এই পার্থক্যটা বোঝা খুব জরুরি। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সম্মান ছিল আল্লাহ প্রদত্ত। তিনি মানুষের কাছ থেকে সম্মান বা স্বীকৃতির জন্য কোনো কাজ করতেন না। তাই তার উপাসনায় কোনো কৃত্রিমতা ছিল না। কিন্তু যারা মানুষের প্রশংসার কাঙাল, তাদের উপাসনা হয়ে যায় একটা পারফরম্যান্স। তারা আল্লাহর জন্য নয়, বরং মানুষের জন্য উপাসনা করে। আন্তরিকতা আর লোক দেখানো আচরণের মধ্যে এটাই মূল পার্থক্য। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আমাদের শেখায় যে আল্লাহর কাছে আন্তরিকতার মূল্যই সবচেয়ে বেশি, বাহ্যিক আড়ম্বরের নয়।
এই প্রসঙ্গে তাহাজ্জুদ নামাজের কথাও তো খুব গুরুত্ব দিয়ে বলা হয়েছে, তাই না? এটা তো একটা নফল বা ঐচ্ছিক ইবাদাত, কিন্তু এর প্রতি তার উৎসাহ ছিল অবাক করার মতো।
অবশ্যই। তিনি নিজে তো সারারাত জেগে ইবাদত করতেনই, সাহাবীদেরও খুব উৎসাহিত করতেন। এমনকি বলা হয়েছে তিনি রাতে বেরিয়ে দেখতেন কারা তাহাজ্জুদ পড়ছে, তাদের খোঁজখবর নিতেন। আজকের যুগে এটা ভাবা কঠিন, যেখানে কেউ নামাজের কথা জিজ্ঞেস করলে অনেকেই ব্যক্তিগত ব্যাপার বলে এড়িয়ে যায়।
ঠিক। আর ওই দম্পতির উদাহরণটা তো অসাধারণ, যেখানে স্বামী স্ত্রী একে অপরকে তাহাজ্জুদের জন্য জাগিয়ে দিচ্ছে, এমনকি প্লেফুলে মুখে পানি ছিটিয়ে হলেও। এটা শুধু উপাসনার গুরুত্বই বোঝায় না, বরং একটা পরিবারের আধ্যাত্মিক পরিবেশ কেমন হওয়া উচিত তারও একটা সুন্দর ছবি তুলে ধরে। এটা একটা টিম ওয়ার্ক।
একদম। এটা দেখায় যে আধ্যাত্মিকতা কোনো একাকী যাত্রার বিষয় নয়। স্বামী, স্ত্রী, পরিবারের সদস্যরা একে অপরের সাহায্যকারী হতে পারে। একে অপরকে ভালো কাজে উৎসাহিত করাটাও একটা বড় ইবাদত।
তাহলে একটা ব্যাপার আমার কাছে খুব অবাক লাগছে, যা খুতবাতে উল্লেখ করা হয়েছে। যিনি উপাসনার সর্বোচ্চ স্তরে পৌঁছে গেছেন, যার প্রতিটি কাজ, প্রতিটি নিঃশ্বাসই ছিল উপাসনা, তিনিই বলছেন যে নিজের কর্মের জোরে তিনি জান্নাতে প্রবেশ করবেন না, বরং কেবল আল্লাহর অনুগ্রহের ফলেই তা সম্ভব হবে। এটা কিভাবে সম্ভব? এটা তো আমাদের সাধারণ ধারণার পুরো উল্টো। আমরা তো ভাবি ভালো কাজ করলেই জান্নাত পাওয়া যাবে।
এই ধারণাটা ইসলামের অন্যতম গভীর একটি শিক্ষা। এটা আমাদের বিনয়ী হতে শেখায় এবং অহংকার থেকে দূরে রাখে। ভাবুন, যদি সর্বশ্রেষ্ঠ উপাসনাকারীও আল্লাহর অনুগ্রহের ওপর নির্ভরশীল হন, তাহলে আমাদের অবস্থাটা কি? জান্নাত আল্লাহর এমন এক বিশাল পুরস্কার যে মানুষের সারা জীবনের সৎকর্ম এর মূল্য হিসেবে যথেষ্ট নয়। সৎকর্ম জান্নাত অর্জনের কোনো লেনদেন বা বিজনেস ডিল নয়।
তাহলে সৎকর্মের উদ্দেশ্য কি? আমরা কেন এত কষ্ট করে ইবাদত করব?
সৎকর্মের উদ্দেশ্য হল আল্লাহর ভালোবাসা ও সন্তুষ্টি অর্জন করা, যার ফলস্বরূপ তিনি অনুগ্রহ করে আমাদের জান্নাত দান করবেন। সৎকর্ম হল আল্লাহর অনুগ্রহ লাভের একটি মাধ্যম, অনুগ্রহের মূল্য নয়।
এটাকে এভাবে ভাবা যেতে পারে, একজন ছাত্র ভালো পড়াশোনা করে পরীক্ষায় ভালো ফল লাভের জন্য, কিন্তু ডিগ্রিটা তাকে বিশ্ববিদ্যালয় তার নিয়ম অনুযায়ী দেয়। ছাত্রের পড়াশোনাটা হল সেই ডিগ্রি লাভের একটা উপায় বা মাধ্যম। তবে তার মানে এই নয় যে আমরা চেষ্টা করা ছেড়ে দিয়ে নিষ্ক্রিয়ভাবে বসে থাকব। আল্লাহর অনুগ্রহ পাওয়ার পথই হল তার দেখানো পথে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাওয়া। চেষ্টা ছাড়া অনুগ্রহের আশা করাটাও এক ধরনের বোকামি।
পরিষ্কার হলো বিষয়টা। তার মানে একদিকে যেমন নিজের কাজের ওপর গর্ব করার কোনো সুযোগ নেই, তেমনি অন্যদিকে চেষ্টা না করে বসে থাকারও কোনো উপায় নেই। দুটোর মধ্যে একটা সুন্দর ভারসাম্য রাখতে হবে। তাহলে আজকের আলোচনা থেকে আমরা যে মূল বিষয়গুলো পেলাম তা হল, উপাসনা হল ভালোবাসারই বাস্তব প্রতিফলন। এর জন্য দরকার নিখুঁত মনোযোগ, যা আজকের বিক্ষিপ্ত পৃথিবীতে অর্জন করা সবচেয়ে কঠিন কাজ। এর জন্য প্রয়োজন লোক দেখানো আচরণের পরিবর্তে আন্তরিকতা ও সরলতা। আর এই সব কিছুই লেস্টেনলি আল্লাহর অনুগ্রহ লাভের একটি বিনীত প্রচেষ্টা।
একদম ঠিক। আর এই কারণেই হজরত মির্জা মসরুর আহমদ তার খুতবার শেষে আমাদের সবাইকে আত্মবিশ্লেষণের জন্য ডেকেছেন। তিনি একটা খুব সাধারণ কিন্তু শক্তিশালী প্রশ্ন তুলেছেন। আমরা অনেকেই বলি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি। তিনি বলছেন, এই চেষ্টা করি কথাটা অনেক সময় নিজেকে বা অন্যকে ধোঁকা দেওয়ার মতো হয়ে যায়, কারণ সত্যিকারের চেষ্টার সাথে একটা উদ্বেগ, একটা ব্যাকুলতা, একটা অস্থিরতা জড়িত থাকে। যেমন একজন ছাত্র পরীক্ষার জন্য সত্যিকারের চেষ্টা করলে তার মধ্যে একটা টেনশন কাজ করে। আমাদের নিজেদের প্রশ্ন করতে হবে, আমাদের উপাসনার চেষ্টায় সেই ব্যাকুলতাটুকু আছে কি, নাকি এটা শুধুই একটা দায়সারা রুটিন?
খুতবাতে উল্লেখ করা হয়েছে, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াত লাভের অনেক আগে থেকেই হেরা গুহায় গিয়ে একান্তে উপাসনা করতেন, জগৎ থেকে নিজেকে পুরোপুরি লুকিয়ে রেখে। তার কোনো উদ্দেশ্যই ছিল না যে লোকেরা তাকে চিনুক, তাকে নবী বলে জানুক বা সম্মান করুক। তার একমাত্র উদ্দেশ্য ছিল সৃষ্টিকর্তার সন্তুষ্টি।
ঠিক। এটা ছিল আল্লাহরই পরিকল্পনা যে তিনি সেই লুকানো আলো, সেই জ্ঞান পৃথিবীর সামনে নিয়ে আসবেন। এটা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের ব্যক্তিগত কোনো এজেন্ডা ছিল না। আর আজকের পৃথিবীতে, যেখানে ইনস্টাগ্রাম থেকে লিঙ্কডইন পর্যন্ত সবাই নিজেকে প্রকাশ করতে, নিজের একটা পার্সোনাল ব্র্যান্ড তৈরি করতে আর অন্যের ভ্যালিডেশন পেতে ব্যস্ত, সেখানে এই ঘটনাটা আমাদের নতুন করে ভাবতে বাধ্য করে। শুধুমাত্র আল্লাহকে উদ্দেশ্য করে লোকচক্ষুর আড়ালে কোনো দর্শক বা প্রশংসাকারী ছাড়া যে উপাসনা করা হয়, তার শক্তি আর উদ্দেশ্য আসলে কি? যেখানে শুধু একজন বান্দা আর তার সৃষ্টিকর্তা থাকেন, সে সম্পর্কের গভীরতা ঠিক কেমন হতে পারে? এটাই হয়তো আজকের আলোচনার পর আমাদের সবার জন্য ভেবে দেখার মতো সবচেয়ে বড় প্রশ্ন।